হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Akhi and welcome to my new vlog. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি বিকেলের নাস্তায় চাওমিন বানাবো আর সেই ব্লগ ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব।
এই চিকেন, এই তারপর সালাদ।
সবাই আমার সাথে থাকুন আর ভিডিওটা উপভোগ করুন। আমি চাওমিন করার জন্য এই নুডলসটা ইউজ করব। এখন আমি গরম পানিতে হচ্ছে এই নুডলসটা ছেড়ে দিব।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে।
আমার মেয়ে এবং আমার হাজব্যান্ড দুজনেই আমার সাথে রান্না করেছিল। আর নুডলসটা এভাবে পাতিলে দিব আর আস্তে আস্তে করে এটা গলে গলে ভিতরে যাবে। এই জিনিসটা আমার মেয়ে খুবই এনজয় করে।
এই যে দেখেন চিকেন,
তো এদিকে আমি চাউমিনের জন্য চিকেন নিয়ে নিলাম আর পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু কেটে কুটে আমি রেডি করে রাখলাম।
কাঁচামরিচ।
আর এদিক দিয়ে নুডলসটাও হচ্ছে কিনা আমি বারবার চেক করতেছিলাম যেন একদম বেশি সিদ্ধটা না হয়ে যায়। তো এদিক দিয়ে নুডলসটা হচ্ছে আর এই পাশ দিয়ে হচ্ছে আমি ডিমটাকে ফেটিয়ে ভালো করে আলাদাভাবে একটু ভেজে নিব। তো ডিমটা আমি ভেজে নিলাম, এখন আমি এটা উঠায় নিব। ডিমটা উঠায় রাখবো। আর ওই পাশ দিয়ে হচ্ছে আমার নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। আমি নুডলসটাকে ঠান্ডা পানিতে ধুয়ে এবং হালকা ঠান্ডা পানির মধ্যে ভিজিয়ে রেখেছি যেন বেশি সিদ্ধ না হয়ে যায়। এদিকে আমি মাংসটাকে আলাদা একটু তেল দিয়ে ফ্রাই করে নিচ্ছি, যেহেতু এটা মাংস তো আগে আলাদা করে হচ্ছে একটু মশলা দিয়ে আমি এটা একটু ভেজে নিব। আমি হচ্ছে এই মাংসটাতে একটু একটু করে মশলা দিয়ে দিলাম যেন একটু ঝাল ঝাল হয়, ফ্লেভারটা ভালো আসে। তার মধ্যে আমি পেঁয়াজ, কাঁচামরিচ ওগুলাও দিয়ে দিচ্ছি। সবগুলো একসাথে করে আমি হালকা আছে এগুলাকে একটু একটু করে ভেজে নিব। অবশ্যই খেয়াল রাখবেন এগুলো যেন পুড়ে না যায়। চাউমিনটাকে আর একটু মজাদার করার জন্য এখানে আমি একটা মশলা ইউজ করছি, তো সে মশলাটা দিয়ে দিব। আর দিয়ে তারপর হচ্ছে হালকা নেড়ে চেড়ে হালকা আর একটু ভেজে নিব। আমি একটু বলিনি, এই চাউমিনটা সবটাই আমি যেভাবে রান্না করি সেটাই শেয়ার করলাম, কারোরটা দেখে নয় বা বুঝে নয়। আমি জানি সবাই অনেক ভালো রান্না করতে পারেন, এক একজন এক একভাবে করে, বাট আমি যেভাবে চাউমিনটা বানাই বাসায় ওইটাই আমি শেয়ার করলাম। আমার এভাবে চাউমিন বানানোটা আমার পরিবারের সবাই প্রায় পছন্দ করে। এই যে আমার চাউমিন রেডি। এই যে আমার চাউমিন একদম পরিবেশন করে আমি সবাইকে দিয়ে দিলাম।
কত কেন?
তোমার মা সস।
মেয়ে ও মেয়ের বাবা দুজনেই ভীষণ হ্যাপি চাওমিন পেয়ে।
না।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।
কথা বলো।
আল্লাহ হাফিজ।
কথা বলার সমস্যা কি?